বদরের প্রান্তরে মাত্র মুসলিম হচ্ছে তিনশো তেরো জন আর কাফের হচ্ছে এক হাজার। বলেন মুসলিম কতজন? তিনশো তেরো, আর কাফের এক হাজার। কাফেরদের কাছে অনেক অস্ত্রশস্ত্র আর মুমিনদের কাছে অস্ত্রশস্ত্র নাই, কম। পেটে ক্ষুধা, খাবার নাই। এই এক হাজারের সঙ্গে লড়াই করা যায় কঠিন। কাফের বেঈমানেরা ভয় দেখাচ্ছে। আবু জেহেলের নেতৃত্বে এক হাজার কাফের বেঈমান মক্কা থেকে মদিনার দিকে ধেয়ে আসছে। আল্লাহর রসুল মক্কার জীবনে তেরোটি বছর ধরে তিনশো তেরো জন কলিজার টুকরা সাহাবীকে তৈরি করেছেন। বেলাল, খাব্বাব, খোবায়েব এই রকমের রক্ত ঝরিয়ে ঝরিয়ে আল্লাহর জমিনের দিনের জন্য, ইসলামের জন্য রক্ত ঝরিয়ে ঝরিয়ে তিনশো তেরো জন কলিজার টুকরা সাহাবীদেরকে নিয়ে আল্লাহর রসুল হিজরত করেছেন মদিনায়। মদিনায় যে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, ইসলামী রাষ্ট্র কায়েম করেছেন, এতে বেঈমানদের গায়ে জ্বালা আরো বেড়ে গিয়েছে, ঠিক কিনা? বেঈমানেরা এই জন্য যারা ইসলাম সহ্য করতে পারে না, ইসলামী রাষ্ট্র সহ্য করতে পারে না, ইসলামী স্টেট, ইসলামী সমাজ, কোরআনের সমাজ, রসুলের আদর্শ দিয়ে সমাজ, এইটা যারা চায় না, তারা মাথা খারাপ তাদের। এই বেঈমানেরা আবু জাহেলের নেতৃত্বে এক হাজার সৈন্য এগিয়ে যাচ্ছে মদিনার দিকে, মুসলমানদেরকে মেরে শেষ করে ফেলবে, মদিনা ইসলামী রাষ্ট্রকে তারা নস্যাৎ করে ফেলবে। এইভাবে এগিয়ে যাচ্ছেন আল্লাহর রসুল তিনশো তেরো জন sahabi কলিজার টুকরা, যাদেরকে তিল তিল করে মক্কার তেরোটি বছর শরীরের রক্ত জড়িয়ে জড়িয়ে যাদেরকে তৈরি করেছেন, এই তিনশো তেরো জন আল্লাহর রসুলের সাহাবীদেরকে নিয়ে হাজির হলেন বদরের প্রান্তরে। যুদ্ধ শুরু, যুদ্ধ শুরু হবে। আল্লাহ রসুল চিন্তা করছেন, হায় রে, এইটা কি কোনো যুদ্ধ? এক হাজার আট মাত্র তিনশো তেরো। এবং শুধু তাই নয়, ওই পার্শ্বে কাফেরদের দিকে বাবা, রসুলের দিকে ছেলে, কাফেরের দিকে ছেলে, রসুলের দিকে বাবা, কাফেরের দিকে জামাই, রসুলের দিকে শ্বশুর, কাফেরের দিকে শ্বশুর, রসুলের দিকে জামাই। বদরের যুদ্ধটা এরকম, কাকে কে মারবে?
এরকমের একটা অবস্থা, যুদ্ধ শুরু হয়ে গেল। আল্লাহর রসুল সেজদায় পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সেজদায় পড়ে আল্লাহকে বলছেন, আল্লাহ তিনশো তেরো জন কলিজার টুকরা সাহাবীকে মক্কার তেরোটি বছর ধরে তিল তিল করে শরীরের রক্ত ঝরিয়ে ঝরিয়ে আমি তিনশো তেরো জন আমার ইসলামের সৈনিককে আমি তৈরি করেছি। এই তিনশো তেরো জনের হাতে নাই কোনো অস্ত্র, পেটে নাই খাবার। তিনশো তেরো জনকে নিয়ে বদরের প্রান্তরে দাঁড়াইলাম এক হাজার কাফের বেঈমানদের বিরুদ্ধে। যদি তুমি বিজয় দাও আজকে বদর প্রান্তরে ইসলাম থাকবে, আর যদি আজকে বিজয় না দাও বদরের প্রান্তর থেকেই ইসলাম শেষ হয়ে যাবে। আল্লাহ কি ইসলাম শেষ করবেন? কি বলেন, আল্লাহ ইসলাম শেষ করবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কাফের বেঈমানেরা মুখের ফু দিয়ে ইসলামকে নিভিয়ে দিতে চায়, ইসলামের আলোকে তারা নিভিয়ে দিতে চায়, ইসলামকে তারা ধ্বংস করে দিতে চায়, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার ইসলামকে বিজয় দান করতে চান। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বিজয় দান করতে চান। আর এক হাজার কাফের কেন, সারা দুনিয়ার কাফেরও যদি এক জায়গায় হয় ইসলামকে ধ্বংস করা যাবে? জোরে বলেন, যাবে? এই বাবারা কথা বন্ধ করো, আমার সাথে কথা বলো। ধ্বংস করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ মাথা উঠান। সুবহানাল্লাহ, মাথা উঠান, আকাশের দিকে তাকান। এক হাজার বেঈমান এসেছে ইসলামকে ধ্বংস করার জন্য, রসুলের আদর্শকে জমিন থেকে মিটিয়ে দেওয়ার জন্য। বলেন, আপনার সাহায্যের জন্য কয় হাজার ফেরেশতা দরকার? সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, সূরা আনফাল নয় নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয তাস্তাগীসুনা রাব্বাকুম ফাস্তাজাবা লাকুম আন্নী মুমিদ্দুকুম বিআলফিম মিনাল মালাইকাতি মুরদিফিন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী, আসমান থেকে এক হাজার ফেরেশতা বদরের প্রান্তরে তোমাকে সাহায্যের জন্য, মুমিনদেরকে সাহায্যের জন্য, সাহাবীদেরকে সাহায্যের জন্য আসমান থেকে এক হাজার ফেরেশতা আমি নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহর গোলামেরা, আজকে মক্কার মদিনা প্রান্তরে, বদরের প্রান্তরে, যেই পাহাড়ের ভিতরে এক হাজার ফেরেশতা মুরদিফিন একে একে লাইন ধরে মুসলমানদেরকে সাহায্য করার জন্য এসেছিলেন, আজকে দেড় হাজার বছর হয়ে গিয়েছে, আজকেও সেই পাহাড় বদর প্রান্তরে সাক্ষী হয়ে রয়েছে। আল্লাহর গোলামেরা, বাংলাদেশ থেকে সারা পৃথিবী থেকে মানুষ হজ করতে যায়। ওই পাহাড়, আরবের সব পাহাড়গুলো পাথরের, কিন্তু একটি পাহাড় নরম বালুর, যেই পাহাড়ে আল্লাহর ফেরেশতা বদর প্রান্তরে নেমেছিলেন। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। ওই পাহাড়ে যায় মানুষ, পাহাড়ে যায় দোয়া করে, আল্লাহর কাছে মাপ চায়, জান্নাত চায়। কিন্তু হাজী সাহেবরা ওই পাহাড় দেখে শিক্ষা নেয় না, এই পাহাড়ে ফেরেশতা নাজিল হয়েছিল ইসলামকে বিজয় করার জন্য, বেঈমানদের বিরুদ্ধে লড়াই করার জন্য। এই শিক্ষা হাজী সাহেবরা নেয় না। আজকে হাজী সাহেবরা হজ করে এসেও বাংলাদেশে, সারা পৃথিবীতে আজকে তারা ইসলাম মানে না, ইসলামের ধারক বাহক হয় না, আল্লাহ রসুলের আদর্শ মানে না। তাহলে কি লাভ হলো? কি লাভ হলো আমার হজ করে? কি লাভ লাভ হলো বদরের প্রান্তরে গিয়ে? বদরের প্রান্তর থেকে সেই শিক্ষায় নিয়ে আসতে হবে যে শিক্ষা আল্লাহর রসুল বদরের প্রান্তরে রেখেছে। তা যদি না হয়, আপনি একবার দুইবার নয়, হাজার বার হজ করবেন, হজ করে কোনো কাজ হবে না। বদর প্রান্তর থেকে যদি বদরের শিক্ষা যদি আপনি না নেন, কথা ঠিক কিনা? সুতরাং এই জন্য আল্লাহর রসুলের এই বদরের প্রান্তরে আসমান থেকে ফেরেশতা নাজিল হয়ে আল্লাহ রসুলকে সেই সুসংবাদ জানিয়েছেন, হে রসুল, এই বদর প্রান্তরের সাহাবীরা কোনো ভয় নাই, কোনো টেনশন নাই, বুকে সাহস নিয়ে, ঈমান নিয়ে ইসলামকে বিজয় করার জন্য সামনে আগাও। বদরের প্রান্তরে যে ফেরেশতা নেমেছিল, ওই ফেরেশতা আজ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত সেই অস্ত্রে শস্ত্রে সজ্জিত হয়ে তারা আসমানে অবস্থান করছে। আবারও বাংলার মুসলমান, সারা পৃথিবীর মুসলমান ইসলামকে বিজয় করার জন্য আবার যেদিন বদর প্রান্তরের তিনশো তেরো জন সাহাবীর মতো ইমানের বলে বলিয়ান হয়ে ইসলামকে বিজয় করার জন্য তারা জমিনে নেমে পড়বে, জমিনে টিকে থাকবে, আবার বদর প্রান্তরের মতো আবারও বাংলার জমিন সহ গোটা পৃথিবীতে সেই বদরের প্রান্তরের ফেরেশতারা আবার মুসলমানদেরকে সাহায্যের জন্য এই জমিনে আবার নাজিল হবে, নেমে আসবে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ দ্বীনকে বিজয়ের জন্য, কোরআনকে বিজয়ের জন্য যদি বদরের প্রান্তরের সাহাবীদের মতো যদি রক্ত দিতে হয়, এই রক্ত দেওয়ার জন্য কারা কারা তৈরি আছেন? আল্লাহকে দুই হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, বলুন আমিন।